যাত্রী সাধারণ যাতে নিরাপদে নির্বিঘ্নে যার যার গন্তব্যে যেতে পারেন বিভিন্নমুখী ব্যবস্থা গ্রহণ করেছেন। রাস্তা প্রশস্ত করা, লেনের সংখ্যা বৃদ্ধি করা, বিভিন্ন সরকারের বিভিন্ন সংস্থা বিআইডব্লিউটিএ, বিআইডব্লিউটিসি সকলে মিলে আমরা একযোগে কাজ করছি যাতে করে যাত্রী সাধারণ যার যার গন্তব্যে নিরাপদে নির্বিঘ্নে যে গমন করতে পারে। পন্টুনে হকার প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। পশুর লোডিং পয়েন্ট এবং পশু কোথায় নামবে এটার জন্য আমরা রিকোয়েস্ট করেছি নৌকা বা যানবাহনের সামনে তাদের গন্তব্য উল্লেখ করে আসবেন, যাতে করে রাস্তাঘাটে বা যে কেউ তাদের যে গন্তব্য, এই গন্তব্যের আগে কোনো নৌকাকে কেউ যাতে থামাতে না পারে। আর যদি কেউ কোনো নৌকা বা কোনো যানবাহন থামানোর চেষ্টা করে, সাথে সাথে 999-এ অথবা আপনাদের আমাদের সংশ্লিষ্ট ইউনিটকে জানান। আমাদের ইউনিটের সকল অফিসার ও ফোর্স আপনাদের সম্মানিত যাত্রী সাধারণের সম্মানিত নাগরিক বৃন্দকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। ঈদুল আজহা উপলক্ষে 13/6 থেকে 23/6 পর্যন্ত বালুবাহী বাল্কহেড চলাচল সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। এটা নৌ পরিবহন মন্ত্রণালয় থেকে নিষিদ্ধ করা হয়েছে। আগামী 24/6 থেকে 20/6 তারিখ পর্যন্ত কুরবানির পশু, নিত্য প্রয়োজনীয় পচনশীল পণ্যবাহী ট্রাক ব্যতীত সাধারণ ট্রাক ও কাভার্ড ভ্যান ফেরিতে পারাপার বন্ধ করার কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নৌপথে যাত্রী হয়রানি বন্ধে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পকেটমার ছিনতাইকারী দৌরাত্ম্য রোধে সাদা পোশাকে আমাদের সদস্যদেরকে নিয়োজিত করা হয়েছে। আবহাওয়ার সংকেত অনুসরণ পূর্বক অধিকতর সতর্কতার সাথে নৌযান পরিচালনা করতে সংশ্লিষ্ট সকলকে আমরা অনুরোধ করছি। সম্মানিত যাত্রী সাধারণকে আমরা অনুরোধ করছি যে আপনি অতিরিক্ত যাত্রী হয়ে যানবাহনে চড়বেন না, কোনো লঞ্চে উঠবেন না। নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রিয়জনদের সাথে আপনি মিলিত হতে যাচ্ছেন, নিরাপদে আপনি যাতে যেতে পারেন সেই জন্য আমরা আপনাদেরকে সম্পূর্ণরূপে সকল প্রকার সহায়তা প্রদানের জন্য প্রস্তুত রয়েছি। এবং আমার বিশ্বাস যে নৌযানও আছে, পর্যাপ্ত নৌযান রয়েছে। একটা নৌযানে বেশি যাত্রী হয়ে তাড়াতাড়ি যে গমন করার ঝুঁকি না নিয়ে বিভিন্ন যান ইয়েতে আপনি সব ইয়ে করে একটু সময় নিয়ে যান, নিরাপদে যান, এটা আমরা সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি। আমরা লক্ষ্য করি যে কুরবানের পশুবাহী যে নৌকা বা যে সকল নৌযানে ওদেরকে উঠানো হয়, কেউ কেউ অতিরিক্ত সামান্য কিছু পয়সা বাঁচানোর জন্য অতিরিক্ত পশু পরিবহনের চেষ্টা করে থাকেন। আমরা রিকোয়েস্ট করব যে আপনারা ধারণ ক্ষমতা অনুযায়ী পশু উঠান, যাতে করে এই অ্যাক্সিডেন্ট হলে এই সকলগুলা পশুর ঝুঁকির মধ্যে পড়ে। আর অ্যাক্সিডেন্ট যদি না হয় হয়ে গেল, কিন্তু যদি হয় তাহলে তো আপনার নিজের জীবন সহ সমগ্র পশুর সবগুলো পশুর জীবনহানি, আপনার আর্থিক এবং নিজের জীবনহানির ঝুঁকি থাকে। ঝুঁকি নিয়ে কাজ না করার জন্য আমি সকলের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি।